আমার চ্যানেলে একটা নতুন ভিডিওতে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে যে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করতে চলেছি সেটা হলো চিংড়ি মাছের চপ। এটা কিন্তু বানানো খুব সহজ আর খেতেও কিন্তু খুব ভালো হয়। তো এখানে আমি দুটো মতন আলুকে ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে লঙ্কার গুঁড়ো আর দিচ্ছি লবণ, দিয়ে ভালো করে হাতের সাহায্যে এটাকে মেখে নিচ্ছি। এরপর কড়াই গরম করে তার মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এরপর সর্ষের তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে কুচিয়ে রাখা পেঁয়াজগুলোকে দিয়ে ভালো করে একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজটা যখন একটু হালকা লাল হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে আদা আর রসুন বাটা। এরপর দেবো হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটা একটু ভেজে নিয়ে অল্প একটু লবণ দিয়ে দেবো। আপনারা যদি চান এর মধ্যে কিন্তু একটু টমেটোও দিতে পারেন, তাতে কিন্তু বেশ ভালো লাগবে খেতে। এরপর যে আলুটাকে স্ম্যাশ করে রেখেছিলাম সেই আলুটাও মশলার সাথে ভালো করে একটু ভেজে নিচ্ছি। দেখুন আলুটা কিন্তু আমার একদম সুন্দরভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এরপর আলাদা পাত্রে এটাকে তুলে রেখে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। এরপর দেখুন এটা ঠান্ডা হয়ে গেছে আলুটা। এরপর আমি একটু বেশ কয়েকটা কুচো চিংড়ি নিয়েছি। এই কুচো চিংড়ি দিয়ে কিন্তু আমি এই চপটা তৈরি করব। এই আলুর পুরের ভেতরে একটা করে চিংড়ি আমি কিন্তু সুন্দরভাবে দিয়ে একটা ওভাল শেপ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এটা কিন্তু কাটলেটের শেপেও করতে পারেন অথবা আপনারা লম্বা শেপেও করতে পারেন। আমি কিন্তু একটু ওভাল শেপ করে যেমন ভেজিটেবল চপের শেপ হয় ঠিক সেই শেপের মতন করে করছি। দেখুন আমি এখানে প্রায় 5টা মতন চিংড়ি মাছ দিয়ে, কুচো চিংড়ি দিয়ে আমি কিন্তু এখানে চপটা তৈরি করে নিয়েছি। এরপর একটু কর্নফ্লাওয়ার গুলে নিচ্ছি। আপনারা কর্নফ্লাওয়ারের বদলে কিন্তু ডিমও ইউজ করতে পারেন। এরপর নিয়ে নিয়েছি বিস্কুটের গুঁড়ো। প্রথমে কর্নফ্লাওয়ারের মধ্যে চুবিয়ে নিয়ে তারপর বিস্কুটের গুঁড়োর মধ্যে দিয়ে ভালো করে আমি কিন্তু একটা কোটিং করে নিচ্ছি। এরপর আবারও আমি কোটিং করে নেব সেমভাবেই। আমি কিন্তু ডবল কোটিং করছি। দেখুন সুন্দরভাবে কিন্তু আমার দুবার কোটিং করা হয়ে গেছে। এরপর কড়াইতে সাদা তেল গরম করে বেশ ভালো করে গোল্ডেন ব্রাউনভাবে এটাকে কিন্তু আমরা ভেজে নিচ্ছি।
দেখুন আমার কিন্তু অলমোস্ট ভাজা হয়ে গেছে সুন্দরভাবে। এবার আমি তুলে নিচ্ছি। এবার সুন্দরভাবে এটাকে সাজিয়ে দিচ্ছি। এটা খেতে কিন্তু দারুণ হয়, একদম পুরো দোকানের মতন চিংড়ির চপের মতন খেতে লাগবে। একটু সস বা কাসুন্দির সাথে খেতে কিন্তু এটা দুর্দান্ত লাগে। আমার এই ফুল ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করে জানাবেন আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো। দেখুন আপনাদের একটু ভেঙেও দেখাচ্ছি ভেতরটা কত সুন্দর লাগছে, আর একটু সস আর কাঁচা পেঁয়াজের সাথে খেতে কিন্তু দারুণ লাগে।